প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ২য় অধ্যায় জীবজগৎ এর ১৬ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান ২য় অধ্যায় পৃষ্ঠা নং ১৬ কাজ। শ্রেণীর ৪-৫ জন করে কয়েকটি দলে বিভক্ত হয়ে বিদ্যালয়ের চারিদিকে দেখা প্রাণীগুলোর নাম খাতায় লিখে আনবে। অতঃপর প্রতিটি দল তাদের দেখা প্রাণীগুলো মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে শ্রেণীতে উপস্থাপন করবে। একদল উপস্থাপনের সময় অন্যরা প্রশ্ন থাকলে তা করবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো, আমাদের বিদ্যালয়ের চারিদিকে দেখা প্রাণীগুলোর নাম এবং তাদের মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে নিম্নের তালিকা উপস্থাপন করা হলো। ক্রম, প্রাণীর নাম, শ্রেণীকরণ। প্রথমে আছে ১ নম্বরে প্রজাপতি, অমেরুদণ্ডী প্রাণী। ২ ব্যাঙ, মেরুদণ্ডী প্রাণী। ৩ মশা, অমেরুদণ্ডী প্রাণী। ৪ টিকটিকি, মেরুদণ্ডী প্রাণী। ৫ মাছি, অমেরুদণ্ডী প্রাণী। ৬ সাপ, মেরুদণ্ডী প্রাণী। ৭ তেলাপোকা, অমেরুদণ্ডী প্রাণী। ৮ হাঁস, মেরুদণ্ডী প্রাণী। ৯ মুরগি, মেরুদণ্ডী প্রাণী। ১০ উইপোকা, অমেরুদণ্ডী প্রাণী। কবুতর, মেরুদণ্ডী প্রাণী। দোয়েল, মেরুদণ্ডী প্রাণী। ইঁদুর মেরুদণ্ডী প্রাণী। ফড়িং, অমেরুদণ্ডী প্রাণী। কুকুর, মেরুদণ্ডী প্রাণী। ঘাসফড়িং, অমেরুদণ্ডী প্রাণী। বিড়াল, মেরুদণ্ডী প্রাণী। গরু, মেরুদণ্ডী প্রাণী। মৌমাছি, অমেরুদণ্ডী প্রাণী এবং সর্বশেষ ছাগল, মেরুদণ্ডী প্রাণী। আজকের ক্লাসটি এ পর্যন্তই।